আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাজার থেকে কিছু কচি কচি লাউ কিনে আনলাম। আমাদের এখানে এরকম লাউ কিনতে পাওয়া যায়। আমার বাগানে এখনো লাউ আসে নাই। তো এই যে দেখেন কচি কচি লাউ, এখানে মানে পিস পিস করে যেভাবে আমরা লাউ রান্না করে কেটে নিব। আর আজকে আমি ট্রাই করব হচ্ছে রুই মাছের মাথা। আমি এখানে এয়ার ফ্রায়ারে রুই মাছের মাথা ভেজে নিলাম হালকা করে। সো আমি সবসময় ইদার রুই মাছ তো আমরা হচ্ছে মুগ ডাল দিয়ে খাই, ওটাই বেশি সব থেকে বেশি মজা লাগে। কিন্তু আজকে আমি লাউটা দিয়ে ট্রাই করে দেখি কীরকম হয়। মানে লাউ তো হচ্ছে চিংড়ি মাছ বা ডাল দিয়ে আমরা খাই, খুবই কমন খাবার। তো এই দুইটার কম্বিনেশন দেখি কীরকম হয়। তো আজকে এটা রান্না করব। তো লাউটা দিয়ে মাছ রান্নার মাছের মাথাটা রান্না করার জন্য আমি এখন কড়াইতে পেঁয়াজ দিলাম। তো মোটামুটি আমার মনে হইতেছে আমি একটু বেশি পেঁয়াজ দিছি, কারণ পরে তো আমি আর তেলের ভাগা দিব না। মানে আরেকটু কম পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই রান্নাটা করতে আমার মনে হয়েছে পেঁয়াজ একটু বেশি লাগবে। তো আমি পেঁয়াজ হচ্ছে একদম গায়ে গায়ে তেল এরকম, তো আমি ভেজে নিতেছি। আর সাধারণত মানে depends on what I am gonna cook today, আমি হচ্ছে জিরা মানে হালকা এই যে গোটা গোটা জিরা এটা আমি দেই, মানে পেঁয়াজ একদম প্রথম দিকে দেই না, আমার মনে হয় যেন তিতা হয়ে যাবে। তো যখন মিডিয়াম মানে পেঁয়াজ প্রায় ভাজা হয়ে যাচ্ছে তখন আমি কিছু জিরা গুঁড়া মানে জিরা মানে গোটা গোটা জিরা দেই। আমার কাছে মনে হয় তরকারি স্মেলটা ভালো হবে, সো ওই জন্য আমি এটা দেই। আর তারপরে আমি আরেকটু ভাজবো। তারপরে আরেকটু ভাজার পরে আমি যে এখানে বের করে রাখছি, আমার হচ্ছে এখানে যেরকম আমি কিউব করে রাখি ফ্রিজে, ডিপ ফ্রিজে, তো এইরকম এই জন্য দেখতে ওরকম লাগতেছে, সকালেই বের করছি কিউবগুলা। তো একটু আদা দিব, একটু রসুন দিব, আর হচ্ছে নর্মালি আমরা যা যা রান্না করতে দেই সাধারণত মাছ বা কিছু রানতে, ওগুলা সবই দিব। তো এই হচ্ছে আমার রান্না লাউ দিয়ে কান্তটা, রুই মাছের লেজ বা আমরা যেটাকে মাথা কান্তটা বলি, ওই রান্নাটা প্রায় এখন আমার শেষের দিকে। সো আমি এখন কিছু কাঁচামরিচ আর ধনিয়া গুঁড়া দিলাম, that's it. মানে নামানোর আগে এই যে ধনিয়া গুঁড়ার এখন কাঁচামরিচ দিয়ে আরও আমি যেটা করি সব সময়, আমি আরও কিছুক্ষণ রান্না করব 5-6 মিনিট ঢাকনা দিয়ে, জাস্ট স্মেলটা যাতে পুরো তরকারিতে ছড়িয়ে যায়। আর হচ্ছে আমি কোনো তেল আর দেই নাই, মাছ ভাজিতে একটু তেল দিছিলাম যে ওইটাইতেই হয়ে গেছে। আর হচ্ছে মাছ ভাজির সময়ও হচ্ছে আমি যে মশলাটা মাখায় মাছটা ভাজি করছিলাম ওইটার কালারটাও লাউর তরকারির মধ্যে আসছে। তো যেহেতু লাউ রান্না আমি আলাদা করে আর তেমন কোনো কালার দেই নাই, আমি টোটালি মনের মাধুরী মিশায় রান্না করি ইউজুয়ালি সবসময়। সো আমার কাছে মনে হলো যে হয়তো আপনারা এভাবে রান্না করেন খান, তো আমি শেয়ার করলাম, কারো হয়তো হেল্প আসতেও পারে যে হ্যাঁ এটা একটা আইটেম করা যায়। তো সবাই ভালো থাকবেন, বাই।